সূর্যমুখী এক ব্যক্তির রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, ওই ব্যক্তিকে খুন করা হয়েছে। ঘটনাটি শীতলকুচির বড় কৈমারি এলাকার। মৃতের নাম অরুণ সিংহ, পেশায় ট্রাক্টর ব্যবসায়ী। গতকাল বাড়িতে অরুণ এবং তার বৌমা ছিল। আজ সকালবেলায় স্থানীয় মানুষজনেরা জানতে পারে অরুণকে খুন করা হয়েছে। এ বিষয়ে জানাজানি হতেই এলাকায় ভিড় জমতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। তবে এই খুনের ঘটনার পেছনে কী কারণ তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা যায়, তার এক ছেলে, দুই মেয়ে, সবার বিয়ে হয়ে গেছে। কিছুদিন আগে অরুণ সিংহ তার স্ত্রীর কোনো এক বিষয় নিয়ে বাদানুবাদ হয়। সেই সূত্রে অরুণ সিংহের স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে মেয়ের বাড়িতে যায়। ছেলেও পাশের কোনো একটা বাড়িতে থাকে। গতকাল বাড়িতে ছিল ছেলের বউ ও অরুণ সিংহ। রাত্রিতে হঠাৎ কি হয়েছে, কিভাবে খুন হলো তা নিয়ে কৌতূহলের সৃষ্টি হয়েছে। অনেকের কথায় কেউ এসে খুন করলো আর প্রতিবেশী কেউ বুঝতে পারলো না তা কি করে হয়। এ বিষয়ে বৌমা জানায়, গতকাল শ্বশুরমশাই সন্ধ্যায় বাড়ি ফিরে আবার বেরিয়ে যায় রাতে। কখন ফিরেছে জানি না। রাতে কোনো শব্দ পায়নি। আজ সকালে নজরে আসে এই ঘটনা। তবে তাকে কেউ না কেউ খুন করেছে বলে তিনি জানান। এই ঘটনার পুরো তদন্ত চান বলে জানান পরিবার। এ বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হরি জানান, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
ভাই ফোন দিয়ে মার ফোনে গেছে। মা ভাই বলছে যে বাবার কি হয়েছে, মানে কি মরে কেউ মাইরে ফেলাইছে না কি করছে। তো মাকে বলছে তাড়াতাড়ি আসো। তখনই আমার তাড়াতাড়ি আসার চেষ্টা
মা কি আপনার বাড়িতে ছিল?
হ্যাঁ ছিল,
এই যে শোনা যাচ্ছে কয়েকদিন আগে কি ঝামেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাকে বাবা মারধর করছে, ভাই মাকে মারছে, ভাই ধরছে, ভাইকে বাবা মারছে।
আচ্ছা
আমার ভাই আমার বাবাকে আমরা সবাই খুব ভয় পাই। আমার বাবাকে আমার বাবাকে আমরা সবাই খুব ভয় পাই।
আচ্ছা,
ভাই ভয়ে আসে না যদি আমার ভাইকে মারে, বলে আমার বাড়িতে আসবি না, এর জন্য ভাই কাকার বাড়িতে, আর মা আমার বাড়িতে ছিল। আমরা আর কিছু জানি না।
এই যে জমি জায়গা কেনার একটা বিষয় শোনা যাচ্ছে,
হ্যাঁ সেটা আমিও শুনছি যে জমি কেনার কথা,
কেউ কি টাকার জন্য এরকমটা করতে পারে?
আমরা বুঝতে পারি না।
বাবার আঘাতটা কি দেখলেন?
আমি তো শুধু একটু কানটা কাটা দেখলাম, আর কিছুই দেখতে পাই না। আমাকে আর কেউ কিছু দেখতে দেয় না।
এই যে বাড়িতে এ ধরনের একটা বড় ঘটনা ঘটে গেল, কেউ টের পায়নি?
আমার বাবা আমাকে কালকে রাত্রেবেলা ফোন করে বলছে কালকে আসবি দুই নাতি নিয়ে। আমাকে আগে আর তোর ছেলেদের কালকে টিউশন আছে স্কুলে। আমি বলি নাই, তারা আসবি, আমি মাংস আনবো, রান্না করবো, রান্না করবি তুই এসে। আমি বলছি কেন, কোনো দরকার আছে? বলে না আসবি কি না। আমি আসবো আসবো, আমি আসবো বললাম, আমি আসবো। সকালবেলা চা খাই আইসা বলতে বলছিল।
আমার বাবা কি হলো, আমার বাবা কি হলো, আমি বুঝতে পারছি আমি আর কিছু জানি না। কি হলো আমার, কি হলো?
আপনারা কি লিখিত কমপ্লেন করবেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
আমি জানি না, আমি কিছু বুঝতে পারতেছি না।
ও একাই কাল কালকে ঘুমাইছিল। আর নালে ওই যে পাশের বাড়ি থেকে মেয়ে আসে, নালে এই বাড়ি থেকে ছেলে আসে, তাহলে আমার ওই ভাইটা এসে থাকে কোনোদিন।
কটা নাগাদ জানাজানি হলো বিষয়টা?
জানা জানি এই যে সকালে মোটামুটি নয়টা দশটা দশটায় প্রায় বেজে গেছে।
মানে
এত বড় ঘটনা ঘটলো, কেউ বুঝতে পারলো না।
আর ওর ঘরে তো কেউ যায় না, যে আমরা কেউ যাই না,
আর যদিও এই ঘটনাটা ঘটে তাহলে তো চিৎকার চেঁচামেচি হবে।
কিন্তু আমরা বাড়িতেই ছিলাম না, কেমন করে বলবো।
তোমার বউকে জিজ্ঞাসা করলে?
কাকা পরে হ্যাঁ জিজ্ঞাসা করছি, ও কোনো শব্দ পায় নাই। আমি ঘুমাই নিয়েছিলাম মেয়েকে নিয়ে, কোনো শব্দ টব্দ পাই না। ওই ছেলেকে আসতে বলছিল কালকে, পরে ওই ছেলেটা আর আসে নাই, ও আরো ভয়ে আরো ঘুমাইছে।
আচ্ছা, তোমরা বাড়িতে কতজন থাকো?
বাড়িতে তো আমি, আমার মা আর আমার বউ আর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তোমার মা কোথায় আছে?
মা এই যে পাশেই আছে, কালকে দিদির বাড়িতে ছিল।
মানে কোথায় গেছিল? দিদির বাড়িতে।
হুম হুম
আচ্ছা, আজকে আসলো।
তোমরা কি একসাথে থাকতে, একসাথে খাওয়া দাওয়া করতে?
সবাই একসাথে
তখন এ ধরনের ঘটনা ঘটলো, আপনারা কি থানায় লিখিত কমপ্লেন করবেন?
করবো তো, না করার কি হলো?
কারো বিরুদ্ধে কি আঙ্গুলের আঙ্গুল রয়েছে? যে
না, কার বিরুদ্ধে এখন আঙ্গুল তুলবো বলো তো?
টাকা পয়সা পয়সা লেনদেন এরকম কোনো বিষয় ছিল?
এরকম তো ও একা একাই করে, আমাকে বলে না। আমি এগুলাতে যাইও না, আমি জাস্ট গাড়ি চালাই, বাড়িতেই থাকি। সবাই জানে, ডাকঘর বাজারে যা জিজ্ঞাসা করো, আর ওদিকে আমাদের যত চাষ টাস করি সবাই একই কথা জানবে। আমি তো টাকা পয়সা নিয়ে আমি লেনদেন করি না।
তাহলে তোমরা কি মনে করছো এই মৃত্যুর পিছনে কি কারণ মনে করছো?
আমার যদি আইডিয়া মনে করো জমি কিনবে, মানুষ শুনছে, মনে করো ওর কাছে টাকা পয়সা থাকতেই পারে, তার জন্য করতে পারে কেউ।
আচ্ছা আচ্ছা, মানে জমি কিনবে, জমি কেনার জন্য ভাবনা চিন্তা চলছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কি বাড়ি করার জন্য জমি? না এমনি।
না না না, এমনি খেত জমি।
আচ্ছা, ওই টাকার জন্য এরকমটা করতে পারে? টাকা পয়সা দেখেছেন আপনারা ঘরে?
না না না, আমি তো বাড়িতেই ছিলাম না, টাকা পয়সা তো আমি দেখিনি।
কিভাবে জানলেন বাবা জমি কিনবে, টাকা পয়সা রয়েছে?
টাকা পয়সা আমাদের ছিল, টাকা আছে বাবার কাছেই। কেন আমাদের এবার আলু করে টাকা অনেক হয়েছে,
কেমন হয়েছে?
অনেক টাকাই হয়েছে। এর জন্য জমিটা বাবা বলছে আমাকে, জমিটা নিয়ে নেই, রেখে দেই, ভবিষ্যতে কাজে লাগবে, টাকা থাকবে না, তার জন্য জমিটা নিতেছে। পাশের বাড়ি এইখানেরই জমি, ওইটার জন্য হইতে পারে, না অন্য কেউ শত্রুতা করেও করতে পারে, টাকা পয়সা লেনদেন মানুষের সাথে করেও।
জমি নিয়ে কতদিন ধরে কথা চলছে আপনাদের?
এই এই মোটামুটি চার পাঁচ দিন ধরে,
চার পাঁচ দিন ধরে।
বাবার বয়স কত?
পঁচপান্ন বছর তো হবেই, পঞ্চাশ পঁচপান্ন বছর।
হ্যাঁ, তাহলে তুমি কি ধরে নিতে পারো বাবাকে কেউ খুন করে ফেলেছে?
হুম, কেউ খুন করছেই, নালে আর এরকম করে কেমন করে হয়? খুন না করলে
আত্মহত্যা না এটা খুন, কোনটা বলবে?
এটা খুনই করছে, এটা আত্মহত্যা না।
কি নাম বললে তোমার?
উত্তম সিংহ।
উত্তম সিংহ।
হুম।
বাড়িতে ছিলেন, মানে কি আহ, কিছু বুঝতে পারেননি? আপনার আপনার শ্বশুর মশাই কখন বাড়িতে ফেরে?
কোনো ঠিক নাই, কোন কোন সময় বাড়ি এসে, কোনোদিন আটটার দিকেও বাড়ি এসে পড়ে, কোনোদিন বারোটাও বাজে, কোনোদিন তিনটাও আসে, ভোর তিনটা, কোনো ইয়েও নাই।
গতকাল কখন ফিরেছে?
কালকে সাড়ে সাতটা আটটার মধ্যে আসছিল, আবার পড়ে গেছে
আচ্ছা, আসলো, তারপরে আবার যায়। তারপর কখন শুনলেন এই ঘটনাটা?
আজকে সকালবেলা।
আপনি দেখেছেন? কি অনুমান করছেন কারা করতে পারে এরকম ঘটনা? আপনার স্বামীর সাথে কি আপনার শ্বশুর মশাইয়ের বনিবনা ছিল? বনিবনা ছিল না। কতদিন ধরে সেটা? কতদিন ধরে? মানে জমি জায়গা নেওয়ার কোনো বিষয় নিয়ে কি সমস্যা চলছিল?
না না, জমি জায়গা কোনো না, এমনিতে জমি কিনছে, বায়না দিছে কালকে বাড়িতে, পয়সা দিছে লোককে ডাইকাই না।
আচ্ছা
কালকে সারাদিন থেকে কালেকশন করতেছে লোকের বাড়িতে বাড়িতে, যাদের বাড়িতে জমি পায়, চাষের টাকা পায়, মাটি কাটার টাকা পায়, সবার বাড়িতে তুলতেছে
আচ্ছা
টাকা দিত। আজকে আবার সকালবেলা ওই লোকটাকে।
আচ্ছা, কি মনে করছেন এই মৃত্যুর পিছনে কি কারণ থাকতে পারে?
এটা খুন না আত্মহত্যা, কি বলবেন?
কি বলবেন? আপনি তো কালকে বাড়িতেই ছিলেন, কি বলবেন?
কি মনে হয় আপনার, কেউ কি মেরেছে নাকি?
আমার তো মনে হয় কেউ মাই আগে মনে প্রথম মারছে, মারি পালাই দিয়ে গেছে। নয়তো একটু হইলেও শব্দ পাইতাম, ডেলি দিন বাড়ি এসে তিনটা থেকে একটু হইলেও জানলা পাই, কিন্তু কালকে একটু টের পাইনি। কালকে সন্ধ্যা থেকে ঘুমাইতে একটু টের পাইনি।
তাহলে কি নিজে নিজেই করতে পারে এমনটা?
বললাম আহ, কি আপনার কি সন্দেহ হয় যে আহ, কি কারা করতে পারে এর পিছনে? কি নাম আপনার?
রিঙ্কি সিংহ।
এই ঘটনাটা কি বলবেন?
এখন তো আমি পরস্পরের মুখে শুনলাম, দেখলাম যে এখানে একটা মার্ডার হয়েছে বাড়ির মধ্যে।
কি শুনতে পেলেন?
আচ্ছা, মানে কি শুনলেন? পরিবারের কাছ থেকে তো শুনলেন।
পরিবারের কাছ থেকে এখনো শুনে পরস্পরের মুখে শুনলাম অন্য কাছে। এখন পুলিশ প্রশাসন আসছে, এরা দেখভাল করতেছে কি হতেছে।
এটা কি খুন?
হ্যাঁ, একদম খুন।
আচ্ছা, বাড়িতে কালকে কেউ ছিল না?
না, সেটা এখনো আমি জিজ্ঞাসা করি নাই, এক্ষুনি আসলাম।
আচ্ছা, আপনি দেখলেন কি অবস্থায় রয়েছে বডি?
এখানে মৃত অবস্থায় আছে বিছানার মধ্যে।
এই তো, মানে শরীরে ক্ষতবিক্ষত চিহ্ন।
হ্যাঁ, ক্ষতবিক্ষত বিক্ষত দাগ মাথায় এবং মুখের মধ্যে আছে।
কোথায় কোথায়?
এটা এই যে গ্রামের একটা গ্রাম্য একটা এলাকা, এর মধ্যে এরকম ঘটনা, কি বলবেন?
এটা তো অস্বাভাবিক একটা ঘটনা ঘটলো, এটা দুঃখজনক ব্যাপার। মৃত্যু মানুষের হয় কিন্তু এভাবে হয় না, এটা দুঃখজনক ব্যাপার। এটা নিয়ে আমাদের পুলিশ প্রশাসন তদারকি করা উচিত এবং খুনিকে, যে খুনি তাকে যেন তেন প্রকারে ধরা উচিত এবং তার শাস্তি করা উচিত।
এই পুজোর মুখে এ ধরনের ঘটনা কি বলবেন?
এটা পুজোর মুখে এই ঘটনা আমাদের দুঃখজনক ব্যাপার। আমাদের বাঙালির উৎসব শারদীয়া দুর্গোৎসব, এই মুহূর্তে আমরা এই ঘটনাকে আমরা নিন্দনীয় বলে মনে করি।
যিনি যিনি খুন হয়েছেন কি নাম তার?
নামটা আমি এখনো জিজ্ঞাসা করি নাই, শুনলাম নাকি অরুণ না কি নাম, এখনো জিজ্ঞাসা করতে পারিনি, সেটা এখনো বলতে পারিনি আমি।
বাড়িতে কেউ ছিল?
আচ্ছা।